আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আমাদের কাছে কি কি কালেকশন আছে, কি কি কিতাব আছে। প্রথমে দেখতে পাচ্ছেন জুলফে বাঙ্গাল কিতাব, ঠিক আছে। এটা হলো পাকিস্তানি কিতাব, অনেক প্রাচীন, অনেক পুরাতন কিতাব, অরিজিনাল কিতাব। এই এই কিতাবের মধ্যে আপনারা এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে মহব্বত সৃষ্টি করার কাজ পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো জুলফে বাঙ্গাল কিতাব, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা অনেক প্রাচীন কিতাব, অনেক পুরাতন কিতাব, যারা অর্ডার করবেন যোগাযোগ করেন। এরপরে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে কাকলজ্জাতুন্নেসা কিতাব আছে। ওটা হলো সরাসরি ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে। এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের নকশা আমল কিতাব পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে দেখাবো আদি আসল কোকা পণ্ডিত কিতাব, ঠিক আছে। এই যে দেখেন আদি আসল কোকা পণ্ডিত কিতাব, কোকা পণ্ডিতের অরিজিনাল কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ওই যে লক্ষ্য করুন অরিজিনাল কিতাব। এই এই কিতাবের মধ্যেও সকল ধরনের কাজ রয়েছে, চালানি গান, বদজিন চালান করা, মানুষের নষ্ট করা, এরপরে জাদুবান নষ্ট করা, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে আছে। এটা হলো কোকা পণ্ডিতের কিতাব, যারা অর্ডার করবেন যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনাদেরকে এটা হলো শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব, গুরুবিদ্যার পরীক্ষিত ডায়েরি, শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে। এই যে দেখেন এখানেও আপনি অনেক পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। শয়তানি লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে নজরবন্দি করা, এক মিনিটের মধ্যে যে কোনো মেয়ে আপনি পাগল করতে পারবেন, সেই কাজ পেয়ে যাবেন। বশীকরণ, তিন দিনে বশীকরণ, হ্যাঁ, সীতাদেবী সাধনা, বশীকরণ নকশা, একদিনের মধ্যে প্রেমিক প্রেমিকা হাজির করা, এরকম কাজ পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জিন্দা কালসি কিতাব, তন্ত্র মন্ত্র কালা জাদু নিষিদ্ধ কিতাব। এটা হলো সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং কিতাবের লাস্টে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে। খুবই প্রাচীন কিতাব। কিতাবের মধ্যে মন্ত্র কী বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র কথা, পরিসাধনা, নারী পুরুষ বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মহাবশীকরণ, যৌন মিলন নকশা, রুদ্রা বশীকরণ, গাছ চালান দেওয়া, হাজিরা দেখার মন্ত্র, বর্তমান অতীত ভবিষ্যৎ বলে দেওয়ার মন্ত্র, এরপরে প্রবল বশীকরণ টোটকা, আয়না দর্পণ মন্ত্র, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ করার কাজও কিতাবের মধ্যে পেয়ে যাবেন। খুবই পরীক্ষিত কিতাব, ঠিক আছে। এই কিতাবও আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে আলী আজগার তাবিজের কিতাব। এটা হলো আলী আজগার তাবিজের কিতাব, প্রাচীন পরীক্ষিত কিতাব, ঠিক আছে। এখানের মধ্যে আপনি কাবিলা জিন সাধনা পেয়ে যাবেন, কালির মাধ্যমে জিন হাজির করার কাজ পেয়ে যাবেন, স্বামী স্ত্রী বশীকরণ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে যদি আমি দেখাই, এটা হলো ইসলামী কিতাব, সলেমানি জাদুর কিতাব, সকল খণ্ড একত্রে প্রাচীন কিতাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম নকশা পেয়ে যাবেন, এই নকশাগুলো অঙ্কন করে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি আরও একটা কিতাব রয়েছে আমাদের কাছে, নিয়ামুল কোরআন তাবিজের কিতাব, ঠিক আছে।
এটা হলো নিয়ামুল কোরআন, এখানেও আপনি বিভিন্ন ধরনের নকশা, আমল, তদবির পেয়ে যাবেন, ইসলামিক আমলের কিতাব, ঠিক আছে? সকলে নিয়ে কাজ করতে পারবেন সম্মানিত ভিউয়ার্স। এরপরে যে কিতাবটা দেখাবো সেটা হচ্ছে প্রাচীন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছর প্রাচীন শয়তানের দুনিয়া কিতাব। এই যে দেখেন, ঠিক আছে, এখানেও শয়তানের দুনিয়ার কিতাবের মধ্যে এরকম মন্ত্র পেয়ে যাবেন, নজরবন্দি করার মন্ত্র, ছেলে মেয়ে বশীকরণ করার মন্ত্র, দেহ রক্ষার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি যা যা পেয়ে যাবেন, এক হাজার বছর প্রাচীন কোহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চতুর্থ খণ্ড আছে, ঠিক আছে। এই যে এরকম নকশার কাজ পেয়ে যাবেন যা অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না, ঠিক আছে। স্বামী স্ত্রীর মিল মহব্বতের নকশা, বিবাহর নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বশীকরণ নকশা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের আজকের ভিডিওতে দেখাবো চ্যাংমণি চণ্ডাল, ঠিক আছে। এটা হলো চ্যাংমণি চণ্ডাল কিতাব। এই যে দেখেন চ্যাংমণি চণ্ডাল, এটাও অনেক প্রাচীন কিতাব। এখানে আপনি হায়দারি মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ বিচ্ছেদ, জাদুবান, শত্রুদমন সকল ধরনের কাজ পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। সকলের কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে। এটা হলো তদবিরাতে আকসির, অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব। এই সমস্ত কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। এবং পেয়ে যাচ্ছেন তাজ সলেমানি তাবিজের কিতাব। যারা তাজ সলেমানি তাবিজের কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন, প্রাচীন কিতাব, ঠিক আছে। এই কিতাব দ্বারা আপনারা সকলে কাজ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে। আমাদের থেকে সকলে কিতাব নিতে পারবেন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, যেমন শয়তানের বাইবেল, ঠিক আছে, সতীলজ্জাতুন নেসা, কিতাবুল ফেরাউনা, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। অর্ডার করার জন্য সকলে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।